নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আইসক্রিম বানিয়েছি, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। রেসিপিটা শুরু করার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এখানে চিনি দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চার চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। একটা ক্যারামেল তৈরি করে নেব। এই যে চিনিটা আস্তে আস্তে গলছে, আস্তে করে নেড়ে দেব। এই যে চিনিটা গলে গেছে, আর একটু হবে। এখানে আমি কিছু কাজু বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেব। এই যে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, এখন গ্যাসটা নিভিয়ে দেব। কালারটা কত সুন্দর এসেছে। এখন গ্যাসটা নিভিয়ে দেব। এখানে একটা থালা নিয়ে নিয়েছি, থালাটার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এখন ক্যারামেলটা থালাটার মধ্যে ঢেলে নেব। এই যে থালাটার মধ্যে ঢেলে নিয়েছি। এই যে কড়াইটার মধ্যে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, ঢেলে দেব। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এবার দুধটা ফুটে আসবে। ক্যারামেলটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। এই যে দুধটা ফুটে এসছে, এখানে তিন চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে ছয়টা ব্রিটানিয়া বিস্কুট নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এখন দুধটা গনিয়ে নেব। এই যে গনিয়ে নিয়েছি দুধটা। এখন গ্যাসটা নিভিয়ে দেব আর দুধটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। এই যে ক্যারামেলটা তেলের মধ্যে দিয়েছিলাম, এই যে উঠে যাচ্ছে। এই যে কত সুন্দর উঠে যাচ্ছে শক্ত হয়ে। এবার গুঁড়ো করে নেব একটু, এভাবে আস্তে আস্তে বাড়ি দিলেই গুঁড়ো হয়ে যাবে। এই যে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে পুরো। এখন একটা মিক্সারের বাটিতে ঢেলে নেব। যে পেস্ট করে নিয়েছি পুরো স্মুথ। এই যে দুধটা ব্লেন্ডারে দুই একটা ঘুরান দিয়ে নিয়েছি। এখন এখানে দুই এক ফোঁটা ভ্যানিলা ফ্লেভার দিয়ে দেব।
এখন মিশিয়ে নেব। এখানে একটা আইসক্রিমের ট্রে নিয়ে নিয়েছি, এখন ঢেলে দেব। প্রথমে এই যে বাদাম আর ক্যারামেল করে নিয়েছি, একটু দিয়ে দেব উপর দিয়ে। প্রথমে এটা দিব একটু একটু। এখন দুধটা দিয়ে দেব। আর একটু দিয়ে দেব বাদামটা। এবার আর একটু উপর দিয়ে দিয়ে দেব। আপনারা এইভাবে বাড়িতে আইসক্রিম বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে। আর একটুখানি দিয়ে দেবো উপর দিয়ে। এখন এই ক্যাপটা লাগিয়ে দেব, আইসক্রিমের ক্যাপটা। এই যে সবগুলো লাগিয়ে দিয়েছি, ক্যাপগুলো লাগিয়ে দিয়েছি। এখন সারা রাত্র ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। তারপরের দিন দেখাবো সকালবেলা। এই যে বন্ধুরা, সারা রাত্র ফ্রিজে রেখে দিয়েছিলাম আইসক্রিমটা, এখন বের করে নেব। এই যে কতটা সুন্দর হয়েছে দেখতে। এই যে সবগুলো তুলে নিচ্ছি। এতটা গরম, গলে যাচ্ছে আইসক্রিমগুলো। আপনারা এইভাবে বাড়িতে আইসক্রিম বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে।